কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 'খাপছাড়া' কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা সময় চলেই যায়। সময় চলেই যায় নিত্য এ নালিশে, উদ্বেগে ছিল ভূপু মাথা রেখে বালিশে। কবজির ঘড়িটার ওপরেই ছন্দ, একদম করে দিল দম তার বন্ধ। সময় নড়ে না আর, হাতে বাঁধা খালিশে, ভূপুরাম অবিরাম বিশ্রাম সালিশে। ঝাঁঝা করে রোদ্দুর, তবু ভোর পাঁচটায় ঘড়ি করে ইঙ্গিত ডালাটার কাঁচা কাঁচটায়। রাত বুঝি ঝকঝকে কুঁড়েমির পালিশে, বিছানায় পড়ে তাই দেয় হাত তালি সে।